স্বপ্ন বাস্তবায়িত হতে চলেছে। রিচার বাবা এমনটাই বললেন। মাত্র 22 বছর বয়সে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে রিচা। চাঁদমণি বাগানে প্রায় 27 একর জমিতে হবে সেই স্টেডিয়াম। এবং একটি বড় খবর বলা যেতে পারে, যেখানে আমরা জানি যে এই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, রিচা ঘোষ তিনি যখন বিশ্ব জয় করে একেবারে নিজের জায়গায় নিজের মাটিতে পা রেখেছিলেন, তারপর কিন্তু শিলিগুড়িবাসীরা তাকে সংবর্ধনা জানায় এয়ারপোর্টে, বিমানবন্দরে, এবং সেখান থেকে হুটখোলা জিপে গোটা শিলিগুড়ি শহর পরিক্রমা করানো হয়। এবং তারপর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে যে ফেলিসিটেশন বা সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছে কলকাতায়, আমরা দেখেছি শনিবার। এবং তারপর এবার যে বড় ঘোষণা বাংলার মুখ্যমন্ত্রী করেছেন যে এবার রিচা ঘোষের নামে কিন্তু হতে চলেছে নতুন করে একটি স্টেডিয়াম, এবং উত্তরবঙ্গে এ ঘোষণা করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এত ভালো পারফরমেন্সের জন্য মাত্র 22 বছর বয়স, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে এবং তাকে আমরা এখানেও গৌতম দেব শিলিগুড়ির মাটির মেয়ে বলে পুরো এখানকার সমস্ত নাগরিকরা মিলে তারা সম্বর্ধনা দিয়েছে, তার বাড়ি পর্যন্ত পৌঁছেও দিয়েছে। আমরাও দিয়েছি, সিএবি আমাকে ইনভাইট করেছিল, সিএবির পক্ষ থেকে এবং পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমরাও দিয়েছি। কিন্তু ওর উদ্দেশ্যে আমি একটা স্টেডিয়াম, ক্রিকেট স্টেডিয়াম এখানে করতে চাই। চাঁদ বাগান এখানে আপনাদের আছে, চাঁদমণি বাগান, প্রায় 27 একর জমি আছে। ওটা আমি মেয়রকে বলবো ওটা ক্রিকেট স্টেডিয়াম করবার জন্য, এবং এই ক্রিকেট স্টেডিয়ামটা রিচা ক্রিকেট স্টেডিয়াম করে দেওয়া হোক, যাতে মানুষ ওর পারফরমেন্সটা মনে রাখবে এবং আগামী ভবিষ্যতেও অনেকে এর জন্য অনুপ্রাণিত হবে।
আমরা শুনলাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। তিনি বলছেন যে রিচা ঘোষের নামেই এই 27 একর জমিতে হবে রিচা স্টেডিয়াম। আমরা বিস্তারিত জানবো, এবার সরাসরি চলে যাব নিউজ রুমে, আমাদের প্রতিনিধি এশা রয়েছে আমাদের সঙ্গে। এশা, বড় খবর বলতে গেলে, কারণ উত্তরবঙ্গে প্রথম এবার এরকম কোন ধরনের ঘোষণা হয়েছে যেখানে মাত্র 22 বছর বয়সে বিশ্ব চ্যাম্পিয়ন বলা যেতে পারে রিচা ঘোষ, তার নামে এবার হতে চলেছে একটি স্টেডিয়াম।
একদমই স্বর্ণালী, শিলিগুড়ি তথা উত্তরবঙ্গবাসীর দীর্ঘদিনের কিন্তু দাবি, ইচ্ছে পূরণ হলো আজ। কেননা সেখানে উত্তরবঙ্গে কিন্তু সেই রকম ভাবে কোনো স্টেডিয়াম নেই এবং অবশেষে আজ মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী কিন্তু রিচা ঘোষের নামে স্টেডিয়াম হতে চলেছে শিলিগুড়ির মাটিগাড়াস্থিত চাঁদমণি চা বাগানে খেলার ময়দানে। সেখানে প্রতিনিয়ত আমরা দেখে থাকি যারা উত্তরবঙ্গবাসীরা রয়েছেন বা যারা আশেপাশের স্থানীয়রা রয়েছেন তারা কিন্তু সেখানে ভিড় জমান। সেখানে বিভিন্ন ধরনের খেলা হতোই এবং সেখানে বিভিন্ন রকমের টুর্নামেন্টেরও কিন্তু আয়োজন করা হতো এবং দূর দূরান্ত থেকে মানুষেরও সেখানে আগমন ঘটতো। অবশেষে মুখ্যমন্ত্রী ঠিক সেই জায়গাকেই কার্যত বাছাই করে নিলেন, কেননা সেই জায়গা কিন্তু আগে থেকেই জনপ্রিয় খেলার কারণে বা খেলার সৌজন্যে। এবং সমগ্র উত্তরবঙ্গবাসীর জন্য আজ একটি খুশির খবর। একে তো বাংলার মেয়ে, উত্তরবঙ্গের মেয়ে, বিশ্ব জয় করে ঘরে ফিরেছেন, ঘরে ফিরতেই একেবারে উচ্ছ্বাসে মেতে উঠেছে সমগ্র উত্তরবঙ্গবাসী। এবং তারপর কার্যত দেখা যাচ্ছে যে রিচা ঘোষকে কেন্দ্র করে একাধিক সম্মাননা প্রদান, একাধিক তাকে গুরুত্বপূর্ণ যেই বিভিন্ন রকমের উপহার তাকে প্রদান করা হচ্ছে। এবং এই আবহেই কার্যত মুখ্যমন্ত্রীর যখন আজ উত্তরকন্যায় তিনি বৈঠকে বসেছিলেন, সাংবাদিক সম্মেলনে তিনি যখন বসেছিলেন, সেখান থেকেই কার্যত তিনি ঘোষণা করেছেন যে শিলিগুড়ির মাটিগাড়াস্থিত চাঁদমণি চা বাগানে ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে যে সেখানে হতে চলেছে রিচা ঘোষের নামে স্টেডিয়াম। রিচা ঘোষকে স্মরণ করে রাখার জন্য যাতে ছোট ছোট বাচ্চা, কচিকাঁচা বা যারা ভবিষ্যতের প্রজন্ম রয়েছে তারাও যাতে রিচা ঘোষকে চেনেন, তারাও যাতে রিচা ঘোষকে আজীবন মনে রাখেন, তাকে অমর করতেই কার্যত এই ধরনের মুখ্যমন্ত্রীর পদক্ষেপ।
হুম
মুখ্যমন্ত্রী তার নামেই নামাঙ্কিত করে স্টেডিয়ামের নাম তিনি দিয়েছেন। এছাড়াও মুখ্যমন্ত্রী আরো একাধিক ঘোষণা করেছেন, কিন্তু সবকটি ঘোষণার মধ্যে থেকে কার্যত ক্রিকেট প্রেমী তথা সমগ্র উত্তরবঙ্গ এবং সমগ্র শিলিগুড়িবাসীর জন্য আজ একটি গর্বের বিষয়, কেননা রিচা ঘোষের নামে স্টেডিয়াম হতে চলেছে।
হুম
21 একর জমিতে সেই খেলার স্টেডিয়াম হবে, সেখানে কিন্তু বিভিন্ন রকমের খেলার তারা প্র্যাকটিস করতে পারবে।
একেবারে।
কারণ আমরা দেখে দেখে থাকি বা দেখে এসছি যে উত্তরবঙ্গের স্টেডিয়াম না থাকায় যারা ক্রিকেট প্রেমীরা রয়েছেন বা যারা খেলা প্রেমী রয়েছেন তাদের কিন্তু প্র্যাকটিসের সমস্যা হয়, তাদের দূর দূরান্তে যেতে হয়, তাদের কলকাতায় ছুটে যেতে হয়।
হুম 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 হুম
এমনকি রিচার ক্ষেত্রেও ঠিক একই সমস্যা হয়েছিল। রিচা যখন খেলার প্রতি যখন তার আগ্রহ বাড়ে, তাকে কিন্তু একেবারে সরাসরি চলে যেতে হয়েছিল কলকাতায়।
হুম
এবারে যারা রিচার মতো যারা আরো ভবিষ্যৎ প্রজন্মে জন্ম নেবেন তাদের জন্য কার্যত সুখবর, কেননা শিলিগুড়িতেই এবারে রিচার নামে স্টেডিয়াম হয়েছে, সেখানেই সমগ্র স্থানীয়রা যারা খেলার প্রতি আগ্রহী সেখানে প্র্যাকটিস করতে পারবে।
হুম একদম, একদমই তাই। অনেক ধন্যবাদ তোমায় এশা। অর্থাৎ যেমনটা আপনারা শুনলেন যে রিচার ক্ষেত্রেও কিন্তু সেই সমস্যা হয়েছিল, তাকেও যেতে হয়েছিল কলকাতায়, সেখানে গিয়ে সে তার প্রশিক্ষণ নিত। কিন্তু এবার রিচার হাত ধরেই উত্তরবঙ্গের প্রথম এই স্টেডিয়াম এবং তাকে দেখেই তার অনুপ্রেরণায় নবপ্রজন্ম এবং ক্রিকেট প্রেমীরা আরো এগিয়ে যাবে ভবিষ্যতে, সেই আকাঙ্ক্ষায় বাংলার মুখ্যমন্ত্রীর এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ। পরের খবরে আসছে, অসমে আবারও বুলডোজার নীতি। হোজাইয়ের পদুমপুকুরিতে ভোরের নীরবতা ভেঙে একেবারে গর্জে উঠল ইস্পাতের রণসঙ্গীত। ধুলোয় ঢেকে গেল আকাশ, ভাঙনের শব্দে যেন কেঁপে উঠল বাজার। 12টি বুলডোজারের হুঙ্কারে মুহূর্তে মাটির সঙ্গে মিশে গেল সরকারি জমিতে গড়ে ওঠা 114টি দোকান। প্রশাসনের কড়া বার্তা, অসমে অবৈধ দখলদারির দিন শেষ, আইনি হবে চূড়ান্ত বিচারক। দেখুন।
অসমে ফের প্রশাসনের হাতুড়ি নেমে এলো হোজাইয়ে। 12টি বুলডোজারের গর্জনে কেঁপে উঠল পদুম পুখুরি বাজার। সরকারি জমিতে গড়ে ওঠা 114টি দোকান মুহূর্তে মাটির সঙ্গে মিশে গেল। মুখ্যমন্ত্রীর কড়া বার্তা, অবৈধ দখলদারি আর নয়, শান্তিপূর্ণ উচ্ছেদ অভিযানে প্রশাসনের দৃঢ় অবস্থান। হোজাই জেলার কপাহবাড়ি পদুম পুখুরি নতুন বাজারে উচ্ছেদ অভিযান। সকাল থেকেই 12টি বুলডোজারের গর্জনে কেঁপে উঠল গোটা বাজার এলাকা। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো সরকারি জমির উপর গড়ে ওঠা 114টি দোকান।
বিখ্যাত সজাতি আমি সজাগ হৈ পেলাই আহিছোঁ আৰু ইয়াতে যিখিনি কমাৰ্চিয়েল এষ্টাব্লিছমেণ্ট আছিলে প্ৰায় 80% ইতিমধ্যে আমি হেৰি ভাঙিলোঁ। যি দুই এটা ডাঙৰ বিল্ডিং আছিল তাৰো প্ৰায় শেষ হৈছেহি। এতিয়া আমাৰ এটা বা দুটা আছে আৰু শান্তিপূৰ্ণভাৱে এতিয়ালৈকে সমাপ্ত হৈছে।
প্রশাসনের পক্ষ থেকে এক সপ্তাহ আগেই নোটিশ দেওয়া হয়েছিল, তবুও কেউ সরেনি। আজ তারই ফল। পুরো এলাকা জুড়েই শান্তিপূর্ণ কিন্তু কঠোর উচ্ছেদ অভিযান। বিশাল পুলিশ বাহিনী এবং আধা সামরিক জওয়ানদের উপস্থিতিতে চলেছে অপারেশন।
जी, ये माननीय कोर्ट से एविक्शन हो रही। इस एविक्शन में हम लोग प्लानिंग तैयारी किया था। लास्ट 4-5 दिन से हम लोग फोर्स को रेडी करवा के ब्रीफ कर दिया, मल्टीपल विजिट्स किया और लास्ट वन वीक में तो पूरा फोर्स से सुबह से लेकर शाम तक यहाँ पे पेट्रोलिंग करके एरिया डोमिनेशन कर रखा है। तो बहुत सारा एविक्शन खुद अपने अपने सामान लेके चले गए थे और जितना जितना स्ट्रक्चर्स है, बड़े बड़े स्ट्रक्चर्स भी है, छोटा भी है, कुछ अनऑथराइज स्ट्रक्चर्स है, उन सबको हम एक एक करके सुबह 5 बजे से लेके अभी एविक्शन करना शुरू किया। आज शाम तक हम लोग एक्सपेक्ट कर रहे हैं कि पूरा एविक्शन कंप्लीट हो जाएगा।
মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কঠোর বার্তা, অসমে অবৈধ দখলদারি আর নয়, রাজ্যের জমি মানুষের, মুষ্টিমেয় স্বার্থ গোষ্ঠীর নয়। প্রশাসনের মতে এই উচ্ছেদ অভিযান শুধু অবৈধ নির্মাণ ভাঙা নয়, এটি একটি স্পষ্ট বার্তা। আইন সবার উপরে। পদুমপুকুরির এই অভিযান রাজ্য সরকারের সেই কঠোর নীতিরই প্রতিফলন, যেখানে উন্নয়ন এবং ন্যায়ের পথে কোনো আপোষ নেই। রাজ্য সরকারের মুখপাত্র জানান, অবৈধ বাজার দখলদারি এবং অনিয়মের বিরুদ্ধে অভিযান চলবে অব্যাহতভাবে। হোজাইয়ের এই উচ্ছেদ কেবল একদিনের ঘটনা নয়, বরং অসমের নতুন শাসন দর্শনের প্রতীক, যেখানে সরকারি জমি রক্ষায় সর্বোচ্চ অগ্রাধিকার। প্রশাসনের এই পদক্ষেপে একদিকে যেমন মুক্ত হচ্ছে সরকারি ভূমি, তেমনি অন্যদিকে স্পষ্ট হচ্ছে অসমে বেদখলকারীদের জায়গা আর নেই। হোজাই থেকে শহীদুল আলমের রিপোর্ট, News Live Bangla.
এবার আসবো পরবর্তী খবরে। দিদির বাংলায় একের পর এক বাংলাদেশে যেন ধরা পড়েই যাচ্ছে। নিউজ লাইভ বাংলার স্টিং অপারেশন হয় নেতাজি পল্লীতে এবং সেইখানে এসআইআর আবহে আবারও দুই বাংলাদেশির খোঁজ মিলেছে। হরিদেবপুর থানার নেতাজি পল্লীতে বাংলাদেশের খোঁজ মিলেছে। একটি বাড়িতে এই দুই বাংলাদেশি অনুপ্রবেশকারী আসতো, সেই বাড়ির এক মহিলা স্বীকার করে নেন যে তারা বাংলাদেশি এবং অবৈধভাবে তারা এখানে প্রবেশ করেছে, তাদের কোনো বৈধ কাগজপত্র নথি নেই। 6 থেকে 7 মাস ধরে তাদের যাতায়াত ছিল সেখানে এবং তার স্বামীর সঙ্গে এরা কাজ করে।
সাপোর্ট করছেন, করছেন। আপনি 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 মিডিয়া মশলা বানায়, তাহলে আপনি বাংলাদেশে সাপোর্ট করছেন,
আমি শোনাবো আপনাদের,
আপনি সেটা ধরছেন তো, আপনি জোর করে স্বীকার করাচ্ছেন, আপনি জোর করে স্বীকার করাচ্ছেন, আপনি জোর করে ফোর্স করছেন।
আপনি বাংলাদেশে সাপোর্ট করছেন, আপনি বাংলাদেশে সাপোর্ট করছেন। আমি তো আপনাদেরকে কিছু বলিনি, ওনার মুখ থেকে বক্তব্যটা আপনি তাহলে বাধা দিচ্ছেন, বাংলাদেশে সাপোর্ট করছেন না, আপনি তাহলে সাপোর্ট করছেন।
না না, আমি যেটা বাধা দেয়নি, কথা বলবেন না।
আপনি বলছেন যে ভিডিও কেন করলেন, ওনার মুখ কেন দেখালেন, তাহলে আমরা খবর, আমরা সত্যি কথা তুলে ধরি, আমরা সত্যি কথা তুলে ধরি, আমরা সত্যি কথা তুলে ধরি।
মানুষকে ম্যানিপুলেট করাটাকে আপনার ঠিক হচ্ছে? আপনি কি বলছেন?
আপনি আপনি
আপনি আমাকে কাউন্টার করছেন কি?
আমরা তো
আপনি
আমি
জানতামই না যে ওরা বাংলাদেশি, মানে
ম্যানিপুলেট করছেন আমাকে যে হ্যাঁ আপনি সাপোর্ট
আমি ম্যানিপুলেট করছি না, আমি ম্যানিপুলেট করছি।
অনুপ্রবেশকারী বা কি।
করছেন।
তাহলে আপনি যদি
হ্যাঁ, ওদের দিয়ে এখন অনেকেই আছে।
আমি আপনাকে একটা কোয়েশ্চেন করেছি, হাজারটা কোয়েশ্চেন করিনি।
হ্যাঁ বলুন, বলুন, হ্যাঁ বলুন, বা বাংলাদেশিরা আসতো, আপনি কি পারমিশন নিয়েছেন কারোর থেকে?
বাংলাদেশে রাখা হচ্ছে, আপনি একটা মানুষের ফেস দেখাবেন কেন ওরকম ভাবে?
বাংলাদেশিদের এখানে ঢোকাচ্ছেন, আপনি কি পারমিশন নিয়েছেন?
আর এই যে ভিডিওটা চলছে আমার ব্যাপারে, এটাও কি আমার পারমিশন নিয়েছে?
আপনি যে পারমিশন নিয়েছেন, আপনি কি পারমিশন নিয়েছেন যে আপনাদের বাড়িতে এখানে অনুপ্রবেশকারীরা আসতো, আপনি কি পারমিশন নিয়েছেন?
আপনি কি পারমিশন নিয়েছেন আমার সেটা বলুন।
আপনি মিডিয়াকে বাধা দিচ্ছেন, আমাকে খবর কে দিচ্ছে সেটাও আপনাকে বলবো।
আপনাকে খবরটা কে দিয়েছে বলুন আপনি
আপনি তাহলে বাংলাদেশে সাপোর্ট করছেন, বাংলাদেশে সাপোর্ট করছেন, আপনি বাংলাদেশে সাপোর্ট করছেন, করছেন।
বলুন। ধরুন না গিয়ে, তাদেরকে ধরুন না, এগুলো মশলা বানানোর জন্য এগুলো
আপনি আপনি আপনি
আমরা বিস্তারিতই জেনে
করছে।
মিডিয়া মশলা বানায়।
নেব। সরাসরি কলকাতায় চলে যাব, প্রতিনিধি অভিষেক আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। অভিষেক, এই যে স্টিং অপারেশন তুমি করলে নেতাজি পল্লীতে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এক মহিলার সঙ্গে তোমার বাকবিতণ্ডা শুরু হয়ে যায় এবং সেই মহিলা বলছেন যে কার পারমিশনে এই অভিযান তোমরা করছো, এবং তার পাশাপাশি তোমাকে যখন প্রশ্ন করা হয়, তো এমনকি তুমি যখন প্রশ্ন করছিলে তাকে যে কার পারমিশনে আপনি এখানে বাংলাদেশিদেরকে থাকতে দিচ্ছেন, কি উত্তর দেন তিনি? এবং বিস্তারিত আমাদেরকে জানাও ঠিক কি ঘটেছিল, কি কি তথ্য উঠে আসছে।
একেবারে একেবারেই দেখো, তুমি যেমনটা বলছিলে তেমনটাই আমরা কিন্তু গোপন সূত্রে খবর পেয়ে একেবারে হরিদেবপুর থানার অন্তর্গত যে নেতাজি পল্লী রয়েছে সেই নেতাজি পল্লীতে কিন্তু আমরা পৌঁছে যাই এবং সেখানে গিয়ে আমরা জানতে পারি যে দুই বাংলাদেশি অনুপ্রবেশকারী সুভাষ ও বিভাস, এই দুই ব্যক্তি কিন্তু বাংলাদেশ থেকে এখানে চলে আসে এবং এখানে কিন্তু ব্ল্যাকে অর্থাৎ অবৈধভাবে তারা টাকার বিনিময়ে এখানে প্রবেশ করে এবং সেখানে দাঁড়িয়ে থেকে তারা কিন্তু এখানে এই নেতাজি পল্লীতে কিন্তু বহুবার যাতায়াত করেছে এবং যেটা জানা যাচ্ছে যে বহুবার এখানে থেকেওছে।
হুম
5 থেকে 7 মাসের কিন্তু একটা যাতায়াত এবং থাকার বিষয় এখানে কিন্তু তাদের ছিল এবং সেখানে দাঁড়িয়ে সেই বাড়িরই এক মহিলা, যেই বাড়িতে তারা আসতেন থাকতেন, তিনি বলছেন যে তার স্বামীর সাথে এরা কিন্তু কাজ করে এবং তিনি মেনে নিলেন, স্বীকার করে নিলেন যে এরা কিন্তু বাংলাদেশি এবং একেবারে আমাদের অন ক্যামেরায় তিনি বললেন তারা ব্ল্যাকে এসছে, অবৈধভাবে এসছে এবং তাদের কোনো বৈধ নথি ডকুমেন্টস কিচ্ছু নেই ভারতে।
হুম
তাহলে কলকাতায় আমরা দেখতে পাচ্ছি প্রচুর এরকম বাংলাদেশি অনুপ্রবেশকারীরা প্রবেশ করছে, তাদের কিন্তু ঘাঁটি হয়ে দাঁড়িয়েছে। সেখানে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে।
রাজ্য সরকারের বিরুদ্ধে এরকম প্রশ্ন উঠছে, প্রশ্ন উঠছে প্রশাসন, পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়েও। কারণ আমরা দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর করতে দেবেন না বলেছিলেন এবং তিনি বিরোধিতা করেছেন, প্রতিবাদে রাস্তায় পর্যন্ত নেমেছেন এবং তার বাংলাতেই, তার কলকাতাতেই, তার বাড়ি কালীঘাটে, এবং আমরা দেখতে পাচ্ছি হরিদেবপুরে এরকম ধরনের ঘটনা ঘটছে, বাংলাদেশিদের আতুর ঘর হয়ে দাঁড়াচ্ছে। তো এখানে কিন্তু স্বাভাবিকভাবে সাধারণ মানুষ প্রশ্নচিহ্ন তুলছে।
হুম
এবং তোমাকে জানিয়ে রাখবো যে এই দুই ব্যক্তি কিন্তু বিভিন্নবার এখানে এসছে এবং সেখানে আমরা যখন স্টিং অপারেশন করতে যাই, বহু মানুষ কিন্তু আমাদেরকে সাহায্য করে। সেখানকার যারা আশেপাশের মানুষ তারা কিন্তু আমাদের বলে যে আমাদের এলাকায় এরকম প্রচুর বাংলাদেশি ভরে যাচ্ছে, বাইরে থেকে লোক এসে আমাদের পাড়ার বা এলাকার বদনাম করছে, আপনারা এটা করুন, আমাদের সাহায্য করে। তবে এক মহিলা, সেই বাড়ির আরো এক মহিলা, তিনি কিন্তু আমায় প্রশ্ন করেন যে মিডিয়া কেন সেখানে ঢুকেছে বা ভিডিও করেছে, তা কি পারমিশন নিয়ে আমি গেছি, সেই প্রশ্ন কিন্তু করে। সেখানে আমি পাল্টা বলি যে আমরা সত্যের পথে লড়াই করি, আপনি কেন এই যে অনুপ্রবেশকারীরা আপনার বাড়িতে আসছে, বাংলাদেশিরা আপনার বাড়িতে আসছে, তাহলে সেটা আপনি কার পারমিশন নিয়ে করেছেন?
হুম
তার কিন্তু সে কোনো কথা বলতে চায়নি, সে তার উত্তর কোনোভাবে সেখান থেকে আমি পাইনি। এবং সেখানে দাঁড়িয়ে News Live Bangla স্টিং অপারেশনে স্বাভাবিকভাবে সেখানকার মানুষ কিন্তু উপকৃত হয়েছে বলে আমাকে জানাচ্ছেন। এবং বারবার কিন্তু এই ধরনের অনুপ্রবেশকারী বাংলাদেশিদের খোঁজ মিলছে। একদিকে এসআইআর আবহ, তার মাঝখানেই কিন্তু একাধিক বাংলাদেশিদের খোঁজ।
হুম
স্বাভাবিকভাবে যারা এখানকার মানুষ তারা কিন্তু এসআইআর নিয়ে কোথাও গেলে কিন্তু আতঙ্কিত না হলেও এই ঘটনাগুলোর পর কিন্তু আতঙ্কিত হয়ে যাচ্ছে।
একদম, একেবারেই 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 অভিষেক, আপাতত তোমায় ধন্যবাদ জানাচ্ছি।
এবং
অর্থাৎ যে ঘটনা আপনারা দেখলেন নিউজ লাইভ বাংলার এই স্টিং অপারেশন, এবং তারপর জানা যাচ্ছে যে বেশ কিছু বাড়ি যেখানে অবৈধদেরকে থাকতে দেওয়া হচ্ছে, তাদেরকে বসবাস করতে দেওয়া হচ্ছে, যদিও তাদের কাছে বৈধ নথি নেই, কিন্তু কার পারমিশনে তাদেরকে থাকতে দেওয়া হচ্ছে তা নিয়ে প্রশ্ন উঠছে। অন্যদিকে বাংলা এসআইআর নিয়ে নতুন করে আতঙ্কের সৃষ্টি করছে শাসক দল, এমনটাই অভিযোগ বিরোধীদের। 6টার সুনামিতে সময় একটা বিরতি, ফিরছি বিরতির পর।
বাজারে এসেছে নতুন উৎকৃষ্ট মানের প্লাইউড প্লাই স্টোরি। আপনাদের পুরনো ফার্নিচার বদলে ফেলুন প্লাই স্টোরি প্লাইউড দিয়ে। 100% ক্যালিব্রেটেড যুক্ত বিডব্লিউপি গ্রেড যুক্ত টার্মাইট ও ওয়াটারপ্রুফ প্লাইউড।